স্বপ্নে কোনো মানুষ যদি ছোট শিশুকে গর্ভবতী দেখে তাহলে এর অর্থ বা তাবির কি হতে পারে? আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনার মতে এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি, মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতা, আজকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্বপ্নের ব্যাখ্যা নিয়ে কথা বলবো। সেটি হচ্ছে, স্বপ্নে কোনো মানুষ যদি ছোট শিশুকে গর্ভবতী দেখে তাহলে এর অর্থ বা তাবির কি হতে পারে? আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাই তিনার মতে এই স্বপ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ। স্থান কাল পাত্রভেদে এই স্বপ্নের ব্যাখ্যা বা তাবির ভিন্ন রকম হতে পারে। সকলের বেলায় একরকম স্বপ্নের ব্যাখ্যা হবে বিষয়টি এরকম না। এবং এই স্বপ্নটি নিয়ে বিভিন্ন ইসলামিক স্কলার এবং বিভিন্ন স্বপ্নের তাবিরকারক বিভিন্নভাবে ব্যাখ্যা করেছেন। তো আজকে আমরা 3 থেকে 4 জন ইমামের অভিমত জানব এই স্বপ্নটি নিয়ে তিনাদের ব্যাখ্যা কি। তো প্রথমেই যদি আমরা আল্লামা ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির তিনার ব্যাখ্যার দিকে যাব, তার আগে আমরা একটু শর্ট নোট করছি। স্বপ্নে ছোট বাচ্চাকে গর্ভবতী দেখার কয়েকটি অর্থ হতে পারে। আমরা ইমামদের মতামত পরে শুনব। আমরা আগে একটু প্রাথমিক ধারণা নেই। সেটি হচ্ছে, এই স্বপ্ন সাধারণত কয়েকটি বিষয় ইঙ্গিত করে। প্রথম নম্বর হচ্ছে বয়সের তুলনায় বড় দায়িত্ব বা চাপ আসা। 2, এমন কোনো বিষয় যা সময় হওয়ার আগেই প্রকাশ পাচ্ছে। 3, নিষ্পাপ কারো মাধ্যমে গুরুত্বপূর্ণ পরিবর্তন। 4, গোপন কষ্ট বা চিন্তা যা ভেতরে লুকিয়ে আছে। 5, ভবিষ্যতে হঠাৎ কোনো ঘটনা বা দায়িত্ব আসতে পারে। অর্থাৎ আপনি ছোট মেয়ে বাচ্চাকে দেখলেন সে গর্ভবতী, এটি কয়েকটি কারণের মধ্যে উল্লেখযোগ্য ইমামরা যেটাকে বেশি প্রাধান্য দিয়েছেন, তেনারা বলছেন যে এটি বয়স মানে কম বয়সে অনেক বড় দায়িত্ব আসা, মানে আপনার বয়স কম, এই কম বয়সে বিশাল বড় একটি দায়িত্ব আপনার উপর আসা, এটি এই দিকে ইঙ্গিত করে বা এটি বোঝায়। এই বিষয়টি নিয়ে আমরা প্রথমে ইমাম ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহির অভিমত যদি দেখি, তিনি বলছেন স্বপ্নে গর্ভধারণ সাধারণত বোঝা, দুশ্চিন্তা অথবা ভবিষ্যতের কোনো আমানতকে বোঝায়। আর যদি সেই গর্ভধারী হয় ছোট শিশু, তবে তা প্রাকৃতিক দায়িত্ব বা সময় আসার আগেই পরীক্ষার একটি ইঙ্গিত বহন করছে।
তিনি আরো ডিপলি বলেছেন, এটি অপ্রত্যাশিত দায়িত্ব বা চিন্তার একটি আলামত হতে পারে। এটি অর্থাৎ আপনি কখনো চিন্তা করেন নাই অথবা আপনি কখনো ভাবেন নাই যে আপনার এই বয়সে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত বড় একটি দায়িত্ব দিবেন, হঠাৎ করে আপনার উপর দায়িত্ব চলে আসবে। এটি হতে পারে পরিবারের, এটি হতে পারে সমাজের, এটি হতে পারে রাষ্ট্রীয় কোনো দায়িত্ব আপনার উপর আসছে, এরকম হতে পারে। তারপরে ইনি যেই ব্যাখ্যাটি এখানে করেছেন সেটি হচ্ছে এটি অপ্রত্যাশিত দায়িত্ব বা চিন্তার একটি আলামত, মানে আপনার কল্পনা ছাড়াই এটি আপনার উপর চলে আসবে। দুই, কোনো নিষ্পাপ ব্যক্তির মাধ্যমে পরীক্ষা বা বড় ঘটনা আসতে পারে। কোনো একজন নেককার, মানে নিষ্পাপ, যার গুনাহ কম, এইরকম মানুষের মাধ্যমে পরীক্ষা বা বড় কোনো ঘটনা সামনে আসতে পারে। তিনি তৃতীয় নম্বরে যে ব্যাখ্যাটি করেছেন সেটি হচ্ছে কখনো এটি গোপন দুঃখ বা ভয় নির্দেশ করে। এটি অনেক সময় তিনি বলছেন যে গোপন কোনো বিষয় এটি আপনাকে ইঙ্গিত দিচ্ছে, গোপন কোনো বিষয় এটি প্রকাশ হয়ে যেতে পারে, এটার একটি ভয় অথবা এটি একটি আশঙ্কা রয়ে গেছে। এই বিষয়গুলো তিনি উল্লেখ করেছেন তাবিরুল রুইয়া ইবনে শিরিন এই কিতাবে তিনি বলেছেন, ইবনে শিরিন রহমতুল্লাহ আলাইহি তিনি এই কথাগুলো বলেছেন। তারপরে আমরা যদি ইমাম আব্দুল গনি আন-নাবুলসি রহমতুল্লাহ আলাই তেনার অভিমত যদি আমরা দেখি, আপনি দেখবেন এই স্বপ্নটির ব্যাখ্যায় তিনি বলছেন, গর্ভে মানে স্বপ্নে গর্ভধারণ মানে হলো এমন কিছু ধারণা করা যা এখনো প্রকাশ পায়নি। শিশু হলে তার দুর্বলতা ও নিষ্পাপতার সঙ্গে যুক্ত। তিনি আরো বলেছেন, ছোট বাচ্চার গর্ভধারণ মানে দুর্বল অবস্থায় বড় বোঝা। এটি আল্লাহর পক্ষ থেকে সতর্ক বার্তা। কোনো বিষয় অযথা তাড়াহুড়া করে সামনে আনা হচ্ছে। তিনি এই ব্যাখ্যাগুলো করেছেন তাতিরুল আনাম ফি তাবিরিল মানান এই কিতাবের মধ্যে তিনি এই ব্যাখ্যাটি করেছেন। এখান থেকে আমরা যেটি বুঝতে পারলাম, তিনি বলছেন যে এটি হচ্ছে একটি দুর্বল ব্যক্তির উপর অনেক বোঝা চাপিয়ে দেওয়া, অর্থাৎ অসহায় মানুষের উপর বড় দায়িত্ব দেওয়া। বিষয়টা হচ্ছে এরকম, আপনার সামর্থ্যের বাহিরে, যেটি আপনার এখন সামর্থ্য নাই, কিন্তু এর থেকেও বড় কিছু দায়িত্ব আপনার নিতে হবে। এই স্বপ্নটা মূলত এই দিকেই ইঙ্গিত করছেন। তারপরে ইমাম ইবনে শাহিন রহমতুল্লাহ আলাই তিনি এর ব্যাখ্যা করেছেন, শিশু স্বপ্নে সাধারণত নিষ্পাপ ও নতুন সূচনা বোঝায়, আর গর্ভধারণ বোঝায় লুকানো বিষয় বা ভবিষ্যৎ ফলাফল। তিনি আরো বলেছেন, যদি ছোট শিশুকে গর্ভবতী দেখা যায় তবে তা এমন কাজের ইঙ্গিত যা সময়ের আগে ফল দিতে চাচ্ছে। বিষয়টা হচ্ছে এরকম, আপনি একটা গাছ রোপণ করলেন, এই গাছে ফল আসবে 5 থেকে 10 বছর পরে, কিন্তু 5 বছর 10 বছর পরে যে ফল আসার কথা, এটা যদি 1 বছর পরে চলে আসে, এটা হচ্ছে অস্বাভাবিক। তো স্বপ্নদ্রষ্টা যদি এরকম স্বপ্ন দেখে, তার উপর এরকম অস্বাভাবিক কিছু দায়িত্ব তার উপর আসতে পারেন। এই বিষয়ে ইমাম ইবনে জাফর সাদিক রহমতুল্লাহ আলাই তিনার অভিমত কি? তিনি বলছেন এই স্বপ্ন মূলত চারটি বিষয়ের উপর ইঙ্গিত করে। প্রথম নম্বর হচ্ছে দায়িত্ব ও আমানত। আপনি স্বপ্নে ছোট শিশুকে গর্ভবতী অবস্থায় দেখলেন, এটি হতে পারে আপনার উপর কোনো দায়িত্ব আসছে, অথবা আপনার আমানিতদারতার একটি পরীক্ষা দেওয়ার সময় এসেছেন, আমানিতদারতা। দুই, গোপন কোনো বিষয়, যেহেতু গর্ভ ধারণ এই বিষয়টি হচ্ছে গোপন কোনো বিষয়। ইমাম জাফর সাদিক রহমতুল্লাহ আলাই তিনি বলছেন যে গোপন কোনো বিষয়, এটির দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ইঙ্গিত দিচ্ছেন। তিন, দুশ্চিন্তা বা বোঝা, সময়ের আগে গর্ভবতী দেখা, এটি আসলে চিন্তার একটি কারণ, এটি আসলে টেনশনের একটি কারণ হতে পারে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কোনো চিন্তা দিয়ে পরীক্ষা করবেন পৃথিবীতে। চার নম্বরে তিনি যেই বিষয়টি বলেছেন সেটা হচ্ছে ভবিষ্যৎ পরিবর্তন, অর্থাৎ আপনার ভবিষ্যৎ পরিবর্তন করে দিবেন আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো না কোনোভাবে। তিনি বলেন যদি গর্ভধারণকারী নিষ্পাপ হয়, যেমন শিশু, যদি শিশুরা নিষ্পাপ, যদি এরকম শিশু গর্ভধারণ আপনি দেখেন, তবে সেই দায়িত্ব বা বোঝা তার সামর্থ্যের বাহিরে, অর্থাৎ আপনার সামর্থ্যের বাহিরে আপনার উপর, আমি আগেই বলছি মানে আপনার থেকে অনেক বড় দায়িত্ব আপনার উপর আসতে পারে। মূলত তিনিও এই কথাটি এখানে বুঝিয়েছেন। এই স্বপ্নের অবস্থা অনুযায়ী স্বপ্নের ব্যাখ্যাটা ভিন্ন রকম হতে পারে। যেমন আপনি যদি দেখেন পরিচিত শিশুকে গর্ভবতী দেখা, মানে যে শিশুটিকে আপনি দেখছেন গর্ভবতী, এই শিশুটি যদি আপনার পরিচিত হয়, তাহলে এর ব্যাখ্যা হতে পারে পরিবারে অপ্রত্যাশিত দায়িত্ব, অর্থাৎ আপনার পরিবারের উপর অপ্রত্যাশিত কিছু দায়িত্ব আসতে পারে। কিন্তু এই শিশুটি যদি কষ্টে থাকে, আপনি দেখলেন যে ছোট্ট শিশুটি গর্ভবতী, এই শিশুটি হচ্ছে অনেক কষ্টতে আছে, যদি এইরকম দেখেন তাহলে এর অর্থ হবে গোপন দুঃখ প্রকাশ পাবে। অর্থাৎ আপনি যেই গোপন কষ্টগুলো আপনার অন্তরে আছে, অথবা যে কষ্টগুলোকে আপনি বুকে চাপা দিয়ে রেখেছেন, কোনো কারণে আপনার কষ্টগুলো প্রকাশ হবে। তিন, যদি আপনি দেখেন এই ছোট্ট শিশুটি গর্ভবতী কিন্তু শিশুটি শান্ত আছে, যদি এরকম দেখেন তাহলে এটির অর্থ হতে পারে কঠিন দায়িত্ব হলেও শেষটা কল্যাণকর। যদি আপনি দেখেন যে শিশুটি কি শান্ত অবস্থায় আছে, যদিও গর্ভবতী, ছোট্ট শিশু গর্ভবতী কিন্তু শান্ত অবস্থায় আছে, তিনি বলছেন কঠিন দায়িত্ব হলেও পরবর্তীতে এটি আপনার জন্য, স্বপ্নদ্রষ্টার জন্য কল্যাণ বয়ে আনবে। শিশুর জন্ম হতে দেখা, যদি আপনি দেখেন এই অস্বাভাবিক ছোট বাচ্চা সে আবার আরেকটি বাচ্চা জন্ম দিছে, তাহলে এটির অর্থ হতে পারে দুশ্চিন্তার অবসান অথবা নতুন অধ্যায় শুরু। আপনি যদি দেখেন যে শিশুটি আরেকটা বাচ্চা জন্ম দিয়েছেন, তাহলে এটি হতে পারে আপনার সব কষ্ট, আপনার দুর্দশা, আপনার মুসিবত, আপনার দায়িত্ব আল্লাহ পাক রব্বুল আলামিন কি করে দিবেন, দূর করে দিবেন। আমরা এই স্বপ্নের উপরে যেই নসিহাগুলো আমরা করব সেটা হচ্ছে, আপনি এই স্বপ্ন দেখার পরে আপনি তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেবেন না। 2, আল্লাহর কাছে হেদায়াত ও সহজতর দোয়া করবেন। 3, নিজের বা পরিবারের উপর অতিরিক্ত চাপ আছে কিনা এই বিষয়টা একবার খেয়াল করবেন। 4, গোপন বিষয় আল্লাহর কাছে সুপর্দন করবেন। এই স্বপ্নটি দেখার পরে আমরা আল্লাহর কাছে বেশি বেশি করে ইস্তেগফার করতে হবে এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করতে হবে। দোয়ার মধ্যে এইভাবে করতে হবে যে আল্লাহ, এই স্বপ্নের ভিতরে আমাদের জন্য যদি কোনো অকল্যাণকর বিষয় থেকে থাকে, আপনি সেই অকল্যাণকর বিষয়গুলো থেকে আমাদেরকে হেফাজত করুন এবং যদি কোনো কল্যাণকর বিষয় থেকে থাকে, সেই কল্যাণকর বিষয়গুলো আপনি আমাদেরকে দান করুন। আমরা সবসময় বলি, এই স্বপ্নগুলো যারা তাবির করতে পারে না, এই সমস্ত মানুষদের থেকে স্বপ্ন বলা থেকে বিরত থাকবেন। যদি আপনি একান্তই আপনার স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য আপনি আগ্রহী হয়ে থাকেন, সেক্ষেত্রে যারা ভালো আলেম এবং যারা স্বপ্নের তাবির বোঝে, আপনারা তাদের সাথে পরামর্শ করে আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা জেনে নেবেন। অথবা আমাদের এই চ্যানেলের ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অথবা ভিডিওর কমেন্ট বক্সে আপনি আপনার স্বপ্নটা কমেন্টে পাঠাইতে পারেন। আমরা সুযোগ করে ইনশাআল্লাহ আপনার স্বপ্নের সঠিক ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখছেন আপনাদেরকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।